নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম।
সাড়ে তিন বছর পরেও নিয়োগ হয়নি ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে। ছ হাজার সাতষট্টি জন চাকরি প্রার্থী কি আজও আশার আলো দেখবে? হ্যাঁ, দু হাজার পঁচিশ সাল চলছে, কিন্তু ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের ঘোষণা হয়েছিল সেই দুই হাজার বাইশ সালে। পদের সংখ্যা ছিল ছ হাজার সাতষট্টিটি। এত বড় নিয়োগ, অথচ তিন বছর বেশি কেটে গেলেও নেই কোনো নিয়োগ, নেই কোনো তালিকা, নেই কোনো প্রক্রিয়া। হাজার হাজার তরুণ আজ অপেক্ষায়, কিন্তু প্রশ্ন একটাই, এ অপেক্ষার শেষ কোথায়? ত্রিপুরা সরকারের পক্ষ থেকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বলা হয়েছিল পুলিশের এক্সিকিউটিভ পদের জন্য ছ হাজার সাতষট্টি জন নিয়োগ করা হবে। বলা হয়েছিল জেলার পুলিশ সুপারদের কাছে আবেদন জমা দিতে হবে। একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যুবক যুবতীরা আবেদন করেন আশার চোখে। ত্রিপুরার প্রতিটি থানায় লাইন পড়ে যায়, প্রার্থীদের ভিড় উপচে পড়ে। সেই সময় মুখ্যমন্ত্রীর আশ্বাস ছিল নির্বাচনের পরপরই শুরু হবে নিয়োগ, কিন্তু এখন দুই হাজার পঁচিশ, আর কোনো খোঁজ নেই। এই তিন বছরে কি হয়নি? অনেকে চাকরির আশায় অন্য কাজ ছেড়ে দিয়েছে, অনেকে বয়সসীমা পার করে ফেলেছে, অনেকে হতাশায় ভুগছে, মানসিকভাবে বিপর্যস্ত। হাজার হাজার পরিবার এ অপেক্ষায় আর্থিকভাবে দুর্বল হয়ে গেছে। এক প্রার্থী বলেন, ভোটের সময় আমরা আশ্বাস পাই, কিন্তু ভোটের পর কেউ খোঁজ রাখে না। এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী বহুবার প্রতিশ্রুতি দিলেও এখন পর্যন্ত তা বাস্তবে রূপ নেয়নি। প্রার্থীদের একটাই অনুরোধ, আমাদের স্বপ্নের চাকরিটা আমাদের ফিরিয়ে দিন। আর নয় প্রতিশ্রুতি, এবার চাই বাস্তব পদক্ষেপ। আপনি যদি চান ত্রিপুরার এই যুব সমাজের কণ্ঠ সরকার পর্যন্ত পৌঁছাক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, যেন সবাই জানে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পোস্ট নিয়োগ শুধু একটা নোটিশ নয়, এটা হাজারো স্বপ্নের ভবিষ্যৎ। সাবস্ক্রাইব করুন Tripura SPO Vlogs, আমরা নিয়ে আসব সত্যের প্রতিবেদন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. Joy Hind, Joy Bharat.